আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির MCQ প্রশ্নের সমাধান নিয়ে, বহু নির্বাচনী প্রশ্নের যে সমাধানটি, যেটি সিলেট বিভাগের প্রশ্নটি, কিছুক্ষণ আগে পরীক্ষা শেষ হচ্ছে, সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি বলি যে আমি চেষ্টা করেছি যে সবগুলো প্রশ্নের আনসারগুলো একদম ঠিকভাবে উপস্থাপন করার। আপনারা বিভিন্ন ভিডিও দেখবেন ইউটিউবে ইতিমধ্যে, এবং ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ভিডিও আছে, সেখানে অনেক আনসারগুলোই ভুল দেওয়া আছে। তো আপনারা নিশ্চিন্তে আমার এই সমাধানটি দেখতে পারেন। এখানে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথমে এখানে নিম্ন গতি থেকে উচ্চ গতির সঠিক ক্রম কোনটি এখানে দেওয়া আছে। তো এই প্রশ্নটি হবে এখানে আনসার 2। এখানে ভার্চুয়াল মেমোরি, র্যাম এবং রেজিস্টার। সাধারণত ভার্চুয়াল মেমোরি স্লো হয়, এটার থেকে র্যাম এর আরেকটু ফাস্ট হয়, এবং এখানে যে র্যামের পরে যে রেজিস্টার থাকে সেই রেজিস্টারটা আরও বেশি গতিসম্পন্ন হয়। তার মানে নিম্ন গতি থেকে যে উচ্চ গতি হয়, তাহলে ভার্চুয়াল মেমোরি র্যাম থেকে আরও স্পিডলি কাজ করে, সেটি হচ্ছে আর রেজিস্টার। দ্বিতীয় প্রশ্নটি এখানে বলছে যে উচ্চ স্তরের ভাষা লেখার কোডকে মেশিন কোডে রূপান্তর করার জন্য প্রয়োজনীয় অনুবাদক প্রোগ্রাম হলো। তো আমরা জানি যে অনুবাদক প্রোগ্রাম সাধারণত তিন ধরনের হয়, অ্যাসেম্বলার, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। আর এই যে অ্যাসেম্বলার, এটা সাধারণত চিহ্নযুক্ত, যেটা সাধারণত আমরা দ্বিতীয় প্রজন্মের যে ল্যাঙ্গুয়েজটা বলি, সেই দ্বিতীয় প্রজন্মের ল্যাঙ্গুয়েজের জন্য এটা ব্যবহার করা। তো দ্বিতীয় প্রজন্মের যে ল্যাঙ্গুয়েজটি এটা আসলে হবে না, এজন্য বাকি যে দুটি কম্পাইলার এবং ইন্টারপ্রেটার, সেটা এই দুইটাই শুধুমাত্র উচ্চস্তরের ভাষার জন্য ব্যবহার করা হয়। যেহেতু দ্বিতীয় প্রজন্মের যে ভাষাটা সেটা উচ্চস্তরের ভাষা নয়, তাহলে উচ্চস্তরের ভাষার জন্য যে দুইটি কম্পাইলার বা ট্রান্সলেটর ব্যবহার করা হয় সেটা হলো কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। তো আনসার হবে গ। সি প্রোগ্রামের ভাষার ভাগশেষ নির্ণয় করার জন্য কোন অপারেটরটি ব্যবহার করে? এটা আপনাদের যারা সমাধান করছেন তারা, আপনারা যদি মেন বই খুলেন তাহলে মেন বইয়ের মধ্যে আপনারা গিয়ে পাবেন যে বিভিন্ন চিহ্নের একটি চার্ট দেওয়া, কোন চিহ্নটি কী কাজের জন্য ব্যবহার করা হয়। এটা এখানে পার্সেন্ট চিহ্নটি, এটারে আবার সি প্রোগ্রামের ভাষায় মডুলাস বলা হয়, এই চিহ্নটি ব্যবহার করা হয়। তারপর একটা সি প্রোগ্রামে এখানে একটি ধারার সি প্রোগ্রাম দেওয়া আছে। তো আমরা জানি যে এখানে ফর লুপে কাজ করা আছে। আর এখানে দেখি, এখানে যে শর্তটা আছে, এখানে শর্তটাই দেখলে আমরা বুঝতে পারি যে সর্বোচ্চ 6 থেকে ছোট বা তার সমান যে যতটুকু সংখ্যা আছে সবগুলো সংখ্যার যোগফল। তার মানে 6 থেকে ছোট বা তার সমান, তাহলে 6 থেকে ছোট বা তার সমান যদি একদম 6 পর্যন্ত, 1 থেকে এখানে কিন্তু এখানে আই প্রথম পদ 1 দেওয়া আছে, তাহলে প্রথম পদ যদি 1 হয় তো 6টা সংখ্যা যদি তাহলে 1 থেকে 6 পর্যন্ত হবে। তো সবগুলো সংখ্যার যদি যোগফল আমরা করি, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15 আর 6 21। তাহলে এখানে আনসার প্রোগ্রামটির যে আউটপুট অর্থাৎ সবগুলোর সমষ্টি এস সাম সমষ্টি বের হবে 21। এটা 4-এর 21 নম্বর। তারপর সর্বশেষ এখানে তারপরে এই যে কলাম, এই কলামের শেষের প্রশ্নটি 5 নম্বর প্রশ্নের কথা যদি আমরা দেখি তাহলে এখানে আই এর মানের কোন কোন পরিবর্তনে আউটপুট 10 হবে। তো আউটপুট 10 হবে কোন কোন মানের পরিবর্তনে বা কোন কোন কতটুকু কয়টা মান এখানে প্রয়োজন হবে। আমরা যদি এখানে এই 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 কথাটা চিন্তা করি যে আই এর মান যদি 3 হয়, তাহলে 3 হলে এই 3 পর্যন্ত মানটা আমরা করতে পারবো। তাহলে 3 পর্যন্ত যদি করি তাহলে 3 আর এখানে 2 5 আর 1 6, এটা কিন্তু 10 হয় না। তো আমরা যদি 4 পর্যন্ত 2 পর্যন্ত নেই তাহলে তো 3 হইতেছে, আর 0 নিলে তো হবেই না। যদি আমি একমাত্র কেবল 4 পর্যন্ত নেই তাহলে চারটি মান যদি আমরা একত্র করি তাহলে, বা চারটি মান একত্র করি বা পরিবর্তন করে যদি আমরা বসাই তাহলে 1 আর 2 3, 1 আর 2 3, 3 আর 3 6 আর 4 আর 10, তার মানে এইটার ঘ নম্বর আনসারটা ঘ হবে। তারপর 6 নম্বর প্রশ্ন যদি আমরা চলে যাই, 6 নম্বর প্রশ্নের মধ্যে এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সবচেয়ে সফল ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয় কোনটি? এটা অবশ্যই রোবোটিক্স হবে, কারণ এখানে বাকি যে অপশনগুলো আছে সেই অপশনগুলো হবে না। রোবোটিক্স আমরা জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এখানে ব্যাপক ব্যবহার হয়েছে। ব্যান্ডউইথ বলতে সেটা আমরা বিভিন্ন ব্যান্ডউইথ থেকে বারবার আমি যাদেরকে পড়িয়েছিলাম, যারা আমার কাছে পড়ছেন, আমি বলছিলাম যে এখান থেকে একটি বহু নির্বাচনী প্রশ্ন আসবে, আমি বারবার এটা বলছিলাম। তো এখান থেকে আরেকটু কঠিন করে প্রশ্নটা হয়তো ব্যান্ডউইথ থেকে আরেকটু কঠিন করে প্রশ্নটা দিতে পারতো যে এখানে বিভিন্ন তার এবং কেবলের আসলে ডেটা ট্রান্সমিশনের যে হারটাগুলো এইগুলো দেওয়া থাকার কথা, কিন্তু এখানে আমরা জানি যে ব্যান্ডউইথের এখানে ন্যারো ব্যান্ড, ব্রডব্যান্ড এইগুলোর কিছু প্রশ্ন থাকে, এটা দেয়নি। তো এখান থেকে সহজভাবে প্রশ্ন রয়েছে যে ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ মানে কি? যে ডেটা স্থানান্তরের হার। আসলে একটা ডেটা স্থানান্তরের যে স্পিডটা আছে সেই স্পিডই আসলে ব্যান্ডউইথে প্রকাশ করে। তো এখানে মাধ্যমও হবে না, ডেটা দিকও হবে না, ডেটা স্থানান্তরের পদ্ধতি হবে না, এটা হবে ডেটা স্থানান্তরের হার। আর পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, ক্রায়োসার্জারির যে নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য ব্যবহৃত গ্যাস হলো, এখানে আপনারা দেখবেন যে আপনাদের যে মেন বই আছে, মেন বইয়ের মধ্যে এখানে একটি চার্ট এরকম দেওয়া আছে এবং প্রত্যেকটি ক্রায়োসার্জারি আমরা জানি যে একদম নিম্ন তাপমাত্রায়, মাইনাস তাপমাত্রায় ব্যবহার করা হয়। তো এখানে আসলে হিলিয়ামটা অবশ্যই ব্যবহার করা হয় না, এখানে যে ব্যবহার করা হয় আর্গন এবং তরল নাইট্রোজেন সহ আরও বেশ কয়েকটি রয়েছে। তো এখানে 1 এবং 3 হবে, তাহলে এটা হবে আমাদের 1 3 যদি হয় তাহলে এটি হবে খ 2। তারপর এখানে যে বিষয়টি আছে এটা হচ্ছে সাধারণত পৃথিবীর পৃষ্ঠ থেকে কত উচ্চতায় জিও স্টেশনারি স্যাটেলাইটগুলো স্থাপন করা যায়? এটা আপনাদের জ্ঞানমূলক প্রশ্ন মুখস্থ, এটা হচ্ছে আপনাদের গ নম্বর হবে, প্রায় 34,000 কিলোমিটার। এখানে আমাদের উদ্দীপক বলছে যে কামাল ও তার কয়েকজন বন্ধু একটি পার্কে বেড়াতে গিয়ে বিশেষভাবে তৈরি চশমা, গ্লাভস, হেলমেট ব্যবহার করে প্রযুক্তির সাহায্যে বিভিন্ন প্রদর্শনী এবং প্রদর্শনী উপভোগ করে। তার মানে এখানে বুঝতেই পারছেন যে এখানে তারা বেড়াতে গিয়ে, পার্কে বেড়াতে গিয়ে বিভিন্ন প্রদর্শনী তারা চশমার সাহায্যে দেখতে পায়, যেটা আমরা ভার্চুয়াল রিয়েলিটি বলি, সেটা এখানে চলে আসছে। তো এখানে উদ্দীপক বলছে যে এই প্রশ্নটি আমার কাছে খুব বেশি একটা কোয়ালিটিফুল মনে হয়নি।
তারপর এখানে বলছি এখানে প্রত্নতান্ত্রিক নিদর্শন উপভোগ করতে পারে, প্রত্নতান্ত্রিক, হ্যাঁ অবশ্যই। ডিএনএ পর্যালোচনা বিষয়ক প্রশিক্ষণ, ডিএনএ পর্যালোচনা বিষয়ক যে প্রশিক্ষণগুলো বা ডিএনএ সংক্রান্ত যেটা, সেটা সাধারণত বায়ো ইনফরমেটিক্স কিংবা জেনেটিক্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আলোচ্য বিষয়। তো এখানে অবশ্যই এটি 2 নম্বর অপশনটি হবে না। এখানে খুব সহজেই তাহলে 2 নম্বর অপশনটি যদি না হয় তাহলে 2 নম্বর অপশনটি যেগুলোতে আছে সেই সবগুলো বাদ, তার মানে এটা 2 নম্বর আছে মানে এটা ভুল, এটাও ভুল, এটাও ভুল, তার মানে খ নম্বরটা ঠিক। আপনি যদি কোনো একটি অপশন যদি আইডেন্টিফাই করতে পারেন বহু নির্বাচনী প্রশ্ন, এই প্রশ্নগুলোতে কোনো একটি কোনো একটি অংশ যদি আইডেন্টিফাই করতে পারেন যেটা হবে না, তাহলে আপনি অটোমেটিকলি কিন্তু আনসারটা পেয়ে যাবেন। কীভাবে পেয়ে যাবেন? এই যে এইভাবে যদি আপনারা দেখেন, কেবল নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে কোনটি ব্যবহৃত হয়? হ্যাঁ, আমরা কেবল টিভি নেটওয়ার্কিংয়ের যে বিষয়টি, সেই বিষয় এটির ক্ষেত্রে আমরা জানি যে কোএক্সিয়াল কেবল, আমরা বারবার আমি যা স্টুডেন্টদেরকে পড়িয়েছি, কোএক্সিয়াল যে কেবলটি থাকে সেটা আমরা ডিশের যে বলি, যে ডিশের যে তারটা থাকে সেটাকে কোএক্সিয়াল তার বলা হয়। তো এখানে এটা কোএক্সিয়াল কেবল হবে। সোর্স কোন অ্যাট্রিবিউট এসে আমরা জানি যে ইমেজের মধ্যে, ইমেজের পরবর্তী কিন্তু সোর্স হিসেবে ব্যবহার করা হয়, তো এটা 12 হবে ইমেজ। তারপর যদি সিমুলেটরের জন্য বিশেষত, হ্যাঁ এটা প্রথমের দিকে ভার্চুয়াল রিয়েলিটির যে গঠনের যে প্রথম অংশটা সেখানে গেলে আপনারা পাবেন যেটি CAD। তারপর উদ্দীপকের এখানে বলছে যে এখানে মোবাইলের প্রজন্ম নিয়ে বলা হয়েছে এবং মোবাইলের প্রজন্ম বলতে LTD standard বলছে। তো LTD standard যেটা, এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের। এখানে প্রশ্নটা বলছে উদ্দীপকে উল্লিখিত মোবাইল ফোনটি কোন প্রজন্মের, অবশ্যই এটা দ্বিতীয় প্রজন্মের হবে। তারপর এইটার যে আনসারটা হবে 15-র আনসারটা হবে 1 এবং 3, আলোচনা করতে যাচ্ছি না এটা। এখানে ঘন্টা মিনিটের যে ঘড়িটা সেটা ভারতীয়রা প্রথমে কী করে, সেটা ভারতীয় হবে। এবং এখানে একটি প্রশ্ন যেটা আসলে খুবই এই আরেকটি বিষয় যেটা 1 মিনিটের সময় দিয়েছে, সে অঙ্কগুলো খুব বেশি বড় দিয়েছে। জানি না বোর্ডে এই বছর কেন এই ধরনের কোয়েশ্চনগুলো করলো। এই প্রশ্নটি করতে গেলে আপনার যদি হিসাব করে করতে হয় তাহলে অন্তত 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিট না, 3 মিনিটের উপরেই লাগার কথা। এটা 1 মিনিট আসলে সমাধান করার মতো খুব বেশি একটি আমি কাজ দেখি না। এটা আনসার করতে গেলে আপনার অন্তত 3 মিনিট সময় লাগবেই। তো এটা প্রথমে যে জিনিসটা করতে হবে, এটারও আপনার দশমিকে নিতে হবে, এটাকে দশমিকে নিতে হবে। দশমিকে নেওয়ার পর দুইটারে যখন আপনি দশমিকে নেওয়ার পর ছোটোটা থেকে বড়টা যখন আপনার বিয়োগ করবেন, বিয়োগ করার পর একটা পার্থক্য চলে আসবে। ওই যে পার্থক্যটা এখানে এই দশমিক সংখ্যাটা এইটা হবে। তারপর এটাকে যদি আপনি অক্টালে রূপান্তর করার পর যদি দেখেন এইটা হয়, আবার এই দশমিকটাকে রূপান্তর করার পর যদি আপনি দেখেন যে এইটা হয়, তাহলে বুঝবেন যে আনসারটা সঠিক। আমি এটা রূপান্তর করেছি, রূপান্তর করার পর দেখলাম যে পার্থক্যটা 1 হয়েছে দশমিকে দুইটা বিয়োগ করার পর, কিন্তু এইটাও হয়েছে যখন আমি এটারে আমি হয় যখন আমি এটা দশমিক থেকে অক্টালে রূপান্তর করি তখনও এটা হয়। কিন্তু এই প্রশ্ন, এই যে 3 নম্বর যে আনসারটি এটা ঠিক আসে না, এটা ভুল এসেছে। তো এখানে 1 এবং 2 হবে, তো 1 এবং 2 আমাদের এক অপশন আছে সেটি এখানে। তারপর সত্যক সারণী, সত্যক সারণীর বিষয়টা হচ্ছে যে এখানে কোন গেটটি হবে। তো আপনারা এখানে অর গেট তো হবেই না, কারণ অর গেট হবে না, এখানে যোগ 0 এবং 1 যোগ করলে কিন্তু 1 হয়, তাহলে এখানে 1 যেহেতু নেই তাহলে মানে এখানে অর গেট হবে না, নর গেট হবে না। নর গেটের যে সমীকরণটা আছে, নর গেটের সমীকরণটা আমরা জানি যে নর গেটের কি হয়, সাধারণত নর গেট হচ্ছে আপনার যে এক্সক্লুসিভ নর গেট সাধারণত হয় যে A plus B whole not. তো এই দাসের প্রশ্ন হয়, তো এই দাসের প্রশ্ন হলে 1 এবং 1 যদি যোগ করা হয় তাহলে 1 এবং 1 যোগ করলে হয় হচ্ছে আপনার 1 আর 1 যোগ করলে হয় 1, কিন্তু এটার উপর যদি, তার মানে এটার উপর যদি নট থাকে তাহলে এ প্লাস যদি নট থাকে তাহলে পরবর্তীতে এটার মান হয়ে যাবে যে এ প্লাস বি এর মান যদি 1 হয় তাইলে এ প্লাস বি হোল নটের মান হয়ে যাবে 0, কিন্তু এটার মান হচ্ছে এখানে কি আছে যে 1 আছে, তার মানে এইটাও যাচ্ছে না, তার মানে এইটাও ভুল, আর এইটা তো হবেই না, তার মানে এখানে সঠিক আনসারটা হচ্ছে X NOR gate. X NOR gate আপনি এটা যদি একটু হিসাব করেন তাহলে আপনি এটা সহজেই পাওয়া যায়। আমি ভিডিওটি লেন্দি হয়ে যাবে এই জন্য আমি আর এটা করে দেখাতে চাচ্ছি না। 19-এর যে আনসারটা আছে, 19-এর আনসারটি এখানে প্রথমেই এই যে এখানে আউটপুটটা দেওয়া আছে, এই আউটপুটটা আপনারা যদি এক্সক্লুসিভ গেটগুলো করে থাকেন, এটা হচ্ছে এক্স অর গেট, এক্স অর গেটের। আর আমরা যেহেতু জানি যে এটা এক্স নর গেট, তাহলে এটা এক্স নর গেট হচ্ছে এটা এই এক্স নর গেটের এই সূত্র, মানে 2 নম্বরটা দুইয়ের যে আনসারটা এটা সঠিক। যেহেতু এক ভুল, এক যেহেতু ভুল, তাহলে আপনি সহজে আমি বললাম যে একটা অপশন যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন যে ভুল, তাহলে আপনি এখানে আনসারটা পেয়ে যাবেন। এক ভুল মানে এখানে 1 আছে, তার মানে এটা বাদ, এখানে 1 আছে এইটাও বাদ, এইখানে 1 আছে এইটাও বাদ, তার মানে এইটা একদম কারেক্ট, এটার কোনো কিছু মানে চিন্তা করার কোনো কারণ নেই। তারপর আমি যদি পরের প্রশ্নটি দেখি, এই যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি এই বোর্ডের প্রশ্নটা আসলে আরেকটু সহজ করার কথা ছিল এবং সময়ের দিক দিয়ে খেয়াল রাখার কথা ছিল, কারণ এই প্রশ্নটা আসলে 1 মিনিটে সমাধান করা যায় না। তবে আর কোনো ওয়ে আছে কি না বলতে পারি না, তবে আমি যতটুকু পর্যন্ত এখন পর্যন্ত চেষ্টা করেছি, এটা আসলে 1-2 মিনিটে আসলে আনসার করা, 2 মিনিটে আনসার করাটা খুবই টাফ হয়ে যায়। আমি নিজেই আসলে 2 মিনিটে আনসার করতে পারি না, আমার একটু বেশি সময় লেগেছে। তো এটা আমি আনসারটা এখানে করেছিলাম কিছুটা, সো এটা আমি আর এখানে কি করতে চাই না, এক্সপ্লেন করতে চাই না। এখানে গ আনসারটি 20-এর হবে গ, আর এইটাতে আপনি যদি মানগুলো ধরেন, যেটা বলছে পি সমান যদি 1 হয়, তো এই মানগুলো যদি আপনি ক্যালকুলেশন করে হিসাব করেন তাহলে আপনি এটা পেয়ে যাবেন, যেটা আনসারটি হবে 21-এর গ হবে। নিচের কোনটি ব্রাউজার, ব্রাউজার এখানে ইমো তো অ্যাপস, ভাইবার একটা অ্যাপস, গুগল তো অবশ্যই হবে না, এখানে অপেরা হবে একটা ব্রাউজার। হাইপার লিঙ্কের কাজ যেটি হচ্ছে, হাইপার লিঙ্কের ওয়েবসাইট ডেভেলপিংয়ের ক্ষেত্রে বা ওয়েবসাইটের মধ্যে কোনো লিঙ্ক অ্যাড করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে একাধিক ফাইল সংযোগ করা যায়, হ্যাঁ একাধিক ফাইলের লিঙ্ক সংযোগ করা যায় এবং একাধিক ওয়েব পেজে সংযোগ, হ্যাঁ, একাধিক ওয়েব পেজের লিঙ্ক এটা সংযোগ করা যায়, একাধিক ফিল্ডের সংযোগ না, একাধিক ফিল্ড সংযোগ করা যায় না, এখানে শুধু 1 এবং 2 হবে। তো এটা হবে এই প্রশ্নটির আনসার হবে। এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে আপনি যদি আমরা অনেকেই জানেন, হয়তো যারা একটু কম পড়েছেন তারা এটা একটু বিভ্রান্তিতে পড়ে যাবেন। তো বিভ্রান্তিটা এড়ানোর জন্য এই প্রশ্নগুলো এইভাবে আনসার করতে হয় যে রোজ পেনটা কিসের জন্য ব্যবহার করা হয়? রোজ পেনটা সাধারণত ব্যবহার করা হয় যদি কলাম বরাবর কলাম উপর থেকে নিচ পর্যন্ত খালি থাকে। কলস পেনটা তখনই ব্যবহার করা হয় যখন সারি বরাবর খালি থাকে। তার মানে এইটাও হবে না, এইটা হবে না, এই দুইটা থেকে একটা হবে। তো এখানে সাধারণত টেবিলের সেলগুলো অবস্থিত লেখার মধ্যে দূরত্ব নিয়ন্ত্রণের ব্যবহারের অ্যাট্রিবিউট কোনটি? দূরত্ব বা ফাঁকার জন্য যে জিনিসটা করা হয় এটা হচ্ছে সেল পেন্ডিংটা ব্যবহার করা হয়। তো এখানে আনসারটা হবে গ, সরি আনসারটা গ হবে 3। টাইপ OLA, এখানে OL আমরা জানি এটা অর্ডার লিস্ট। এখানে অর্ডার লিস্টের ক্ষেত্রে যেহেতু এখানে দেখবেন যে টাইপ A B দেওয়া আছে, তাহলে A B দেওয়া আছে মানে এখানে অবশ্যই কোনো সংখ্যা হবে না, তার মানে এ 2 এবং 1, এইটা খ এবং খ বাদ থাকতেছে কি আমাদের এ বি এবং সি ডি। এখন এ বি এবং সি ডি এর মধ্যে আমরা কোনটা বেছে নিব, এটার জন্য আপনি খেয়াল করেন যে এখানে স্টার্ট 3 বলছে, তার মানে লাইন এখানে স্টার্ট করার পর এখানে যে লাইন 3 হবে 3 লাইন, তাইলে 3 নম্বরে যদি লাইনে যায় তো প্রথমটা যদি এ হয় পরটা যদি বি হয় অবশ্যই 3 নম্বরটা কি হবে, সি হবে, তাহলে সি এবং ডি, তা এই ক্ষেত্রে এটার ঘটি সঠিক হবে। তো এইভাবে প্রশ্নগুলি আপনারা আনসার করতে পারবেন। আশা করি এই প্রশ্নটি দেখার পর অন্য MCQ আসলে কীভাবে আনসার করতে হয় কমন না করলেও এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওর জন্য।